নমস্কার বন্ধুরা, স্বাগতম Review Kotha র আজকের ভিডিও রিভিউতে। আজ আমরা কথা বলবো 2025-এর নতুন Maruti Suzuki Brezza নিয়ে। এই ভিডিওতে আমরা বিশদে দেখব গাড়ির ডিজাইন, ফিচার, পারফরমেন্স, মাইলেজ এবং রিয়েল ড্রাইভিং অভিজ্ঞতা। আপনি যদি শহরে ছোট SUV কিনতে চান, এই রিভিউ কিন্তু আপনার জন্য। ডিজাইন ও এক্সটেরিয়ার লুক। Brezza 2025-এর নতুন ফ্রন্ট গ্রিল ও এলইডি হেডল্যাম্প, এসইউভির মজবুত বডি ও স্পোর্টি স্টাইল। প্রথমবার গাড়ি দেখা ও ফার্স্ট ইমপ্রেশন যদি বলেন, খুবই ভালো। ইন্টেরিয়র ও কমফোর্ট, কেবিন স্পেস ও প্রিমিয়াম সিট কোয়ালিটি, বড় টাচস্ক্রিন ইনফোটেইনমেন্ট সিস্টেম এবং ফ্যামিলি রাইডের অভিজ্ঞতা কেমন লাগছে রিয়েল ইউজারদের অবশ্যই জানাবো। ইঞ্জিন পারফরমেন্স ও ড্রাইভ টেস্ট। 1.5 litre K series ইঞ্জিনের স্পেসিফিকেশন, সিটি ড্রাইভ বনাম হাইওয়ে পারফরমেন্স, সাসপেনশন ও ব্রেকিংয়ের ফিডব্যাক, ফিচার, টেকনোলজি ও সেফটি এবং এয়ারব্যাগ, এবিএস, ইএসপি সহ safety feature, connected car technology ও স্মার্ট ফিচার রয়েছে। ব্রেজা প্র্যাকটিক্যাল, ইউজার ফ্রেন্ডলি একটি ফাংশন। মাইলেজ ও value for money, real on time mileage test, শহর ও হাইওয়ে উভয়ের গড় খরচ, বাজেট অনুযায়ী ভ্যালু ফর মানি বিশ্লেষণ। বন্ধুরা, Maruti Suzuki Brezza 2025-এর এই রিভিউ কেমন লাগলো? আপনারা যদি ছোট SUV কিনতে চান, ব্রেজার একটি ভালো অপশান হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের রিভিউ কথাকে সাবস্ক্রাইব করুন। নতুন রিভিউ পেতে বেল আইকন টিপে রাখুন আর কমেন্টে জানিয়ে দিন কোন গাড়ির রিভিউ আপনি দেখতে চান পরের বার।
Yeah.